সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা নবীন শিক্ষক অর্থাৎ সদ্য এমপিওভুক্ত হয়েছেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। এছাড়াও যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তারাও চাইলে এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারেন। মূলত আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আপনি আপনার পিডিএস আইডি এবং সেই সাথে ইন্ডেক্স অর্থাৎ আপনার যে এমপিও ইন্ডেক্স সেটি কিভাবে বের করবেন আপনার হাতের যে স্মার্টফোনটি রয়েছে সেটি দিয়ে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আবার ফিরে আসলাম। তো আমরা আগেই বলে নিয়েছি যে আজকের ভিডিওতে মূলত আপনারা কিভাবে পিডিএস আইডি এবং আপনার কাঙ্ক্ষিত ইন্ডেক্স নাম্বারটি আপনি খুঁজে বের করবেন সহজে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে। তো সেজন্য আপনি প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সেখানে গিয়ে আপনি এখানে লিখবেন E M E M I S dot gov dot B D. আপনি এতটুকু লিখলেই আপনি দেখবেন যে এখানে মূলত শো করবে। তো আপনি এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের যে এখানে ইএমআইএস সেলটি রয়েছে সেখানে চলে যাবে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টোটাল পাঁচটা অপশন উপরে শো করছে। হোম, আমি যদি গিয়ে দেখাই হোম, তাহলে পোর্টাল, রিপোর্টস, রেজিস্টার এবং লগ ইন। তো আপনারা যে কাজটি করবেন এখানে পোর্টালে ক্লিক করবেন। পোর্টালে ক্লিক করলে আপনি যদি পোর্টালে ক্লিক করেন তাহলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে প্রতিষ্ঠান এবং অফিস এই দুইটা যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন। তো যেহেতু আপনি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আছেন এবং আপনি শিক্ষক পদমর্যাদায় রয়েছেন, তাই আপনি অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। এখানে শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখন আবার একাধিক কিছু তথ্য এখানে চাচ্ছে। প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠান যে অঞ্চলে অবস্থিত অর্থাৎ শিক্ষা অঞ্চল নির্বাচন, জেলা নির্বাচন করুন, উপজেলা নির্বাচন, প্রতিষ্ঠানের ধরন নির্বাচন, ব্যবস্থাপনা নির্বাচন, প্রতিষ্ঠান নির্বাচন করুন এবং শিক্ষক কর্মচারী নির্বাচন করুন ইত্যাদি অনেকগুলো অপশন রয়েছে। তো আমি বলবো যে এখানে বেশি কিছুর প্রয়োজন নেই। আপনি কাইন্ডলি যদি এখানে আমরা এখানে বোঝার সুবিধার জন্য জাস্ট একটি প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দিচ্ছি। এখানে ইআইএন নাম্বার তো আমরা ইআইএন নাম্বারটার এখানে প্রবেশ করানোর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রতিষ্ঠানটি শো করছে এবং জ্যেষ্ঠতার ক্রম অনুসারে নয়, এরকম একটি, আমরা একটু জুম করে নিচ্ছি সুবিধার জন্য। জ্যেষ্ঠতার ক্রম অনুসারে নয়, সমস্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীর যে লিস্ট সেটি শো করছে। আমরা একটু বোঝার জন্য একজন শিক্ষকের তথ্য আমরা একটু দেখব। পনেরো নম্বরে যিনি রয়েছেন আমরা দেখতে পাচ্ছি এনার একটি ছবি শো করছে। এনার যে এখানে যে মার্ক করা যে অংশটা দেখা যাচ্ছে এটি হচ্ছে ওনার পিডিএস আইডি, অর্থাৎ আপনার মুখ্য যে উদ্দেশ্য পিডিএস আইডি বের করা, এটি হচ্ছে তার পিডিএস আইডি। এরপরে আমরা নাম দেখতে পাচ্ছি ইংরেজি এবং বাংলায়, তার পদের নাম এবং তিনি কোন বিষয়ে রয়েছেন, তার মোবাইল নাম্বার এবং তার ইমেল অ্যাড্রেস। এবারে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ এখানে তার ইন্ডেক্স নাম্বার, এখানে সর্বশেষ তার ইন্ডেক্স নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স নাম্বারটি শো করছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওটি, কিভাবে আপনি আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে আপনার কাঙ্ক্ষিত যে আপনার ইন্ডেক্স নম্বর এবং পিডিএস আইডি বের করতে পারবেন সেই সংক্রান্ত আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।